আসসালামু আলাইকুম। আজকে এই ড্রেসটার স্টিচিং আপনাদের সঙ্গে শেয়ার করব। গত পর্বে কিন্তু এটার কাটিং ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো আজকে এটার সেলাই টিউটোরিয়ালটা শেয়ার করছি। তো প্রথমেই আমি গলার যে পট্টিটা আছে সেটা আমি মুড়ে এরপর গলার জন্য রেডি করে নিব। এরপর হচ্ছে পট্টিটাকে আমি গলার সঙ্গে অ্যাড করে নেব। তো এখানে আমি খুব ভালোভাবে স্টিচিংটা শেয়ার করছি না, জাস্ট যে বেসিক কাজগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি ফ্রন্ট পার্টের যে গলার পার্টটা আছে সেটার মধ্যে জয়েন করার জন্য এখানে পট্টিটাকে সেলাই করে এরপর হচ্ছে গলার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। যারা রেগুলার সেলাই করতে পারেন তারা কিন্তু এই প্রসেসগুলো সবাই জানেন, এই জন্য আর ডিটেলস এগুলো দেখাচ্ছি না। তো এই যে সেমভাবে কিন্তু আমি সামনের পট্টির মতো পিছনের যে পার্টটা আছে সেটার মধ্যে পট্টিটা অ্যাড করে নেব আর মাঝখানে চেনটা বসিয়ে নিব। তো এই তো আমি চেনটা বসিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি যে পিছনের পার্টের পট্টিটা আছে সেটাও বসিয়ে নিয়েছি। এখন কি করছি, দুইটা পার্ট আমি একত্রে করে মানে সমান সোজা যে দুই পার্ট আছে সেটাকে আমি একসাথে রেখে কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি। আর এই জন্য কিন্তু আমি যে পট্টির পাশটা আছে সেটাকে সামনে করে দিয়ে একবারে সেলাই করে নিয়েছি। এতে করে সিনার যেই জোড়ার সাইডটা আছে সেটা সুন্দর হয়। তো সামনে পিছনে দুইটা পাশে কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এখন জাস্ট সমান করে কেটে আমি এটার মধ্যে হাতা জয়েন করব। আর তার আগে আমি যেটা করছি, এখানে গলার যেই পট্টিটা আছে সেটা একবারে এখানে চাপ সেলাই দিয়ে ফিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু হাতে সেলাই করা যায়, আর অথবা যদি আপনারা চান এখানে পাইপিংও সেট করতে পারেন। তো আমি এটার মধ্যে এরকম করে পট্টি দিয়ে সেলাইটা করছি। নর্মালি আমরা ফ্রক যেভাবে সেলাই করি ঠিক সেম প্রসেসে কিন্তু এই ফ্রকটা সেলাই করতে হবে। জাস্ট বডির যে সাইডটা আছে সেখানে কিন্তু আমি এক্সট্রা কুচির অংশটা অ্যাড করেছি। তো এই যে আমি সামনে পিছনে দুইটা পাশেই কিন্তু যে পট্টির অংশটা আছে সেটা আমি গলার সঙ্গে মানে ফিক্সড করে নিলাম চাপ সেলাই দিয়ে। তো এখন যেটা করব, আমি হাতাটা অ্যাড করব। আর এজন্য আমি এভাবে করে ফ্রন্টে মানে হাতার অংশটা ফ্রন্ট আর ড্রেসের অংশটা ফ্রন্টে রেখে এভাবে করে আমি হাতাটা সেলাই করে নিচ্ছি। হাতাটা সেলাই করার পর কিন্তু আমি হাতার মধ্যে কুচি দিব গটি হাতার জন্য। তো আমি এভাবে করেই হাতাটা জয়েন করি, এতে করে আমার সুবিধা হয়, কম বেশ হয়ে গেলেও কোনো ঝামেলা হয় না। আর ওইভাবে করে যদি লাগাতে যাই তাহলে কিন্তু অনেক সময় একটু কম বেশ হওয়ার কারণে বারবার সেলাইটাকে খুলে এরপর স্টিচ করতে হয়। তো আমি মনে করি এইভাবে অনেক সহজ, একদম পারফেক্টলি সেলাই করা যায়। তো এই যে আমি একটা ডাবল সেলাই দিয়ে নিচ্ছি হাতার যে সাইডটা আমি সেলাই করেছি। তো এখন যেটা করব, হাতার যে বর্ডারের সাইডটা আছে এখানে আমি কুচি দিয়ে নিচ্ছি। কুচি দেওয়ার পর কিন্তু এখানে আমি এক্সট্রা একটা কাপড় দিয়ে এখানে আবারও আমি বর্ডারটাকে মুড়ে এরপর ফিক্সড করব।
তো এই তো এখানে আমি কুচি দিয়ে নিয়েছি। আর এখন যেটা করব, এই কুচির উপরেই আমি উল্টো পাশের দিকে এই যে একটা এক ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি উল্টো পাশে কিন্তু এই সেলাইটা দিচ্ছি, মানে হাতার উল্টো পাশে। এরপর যেটা করব, হাতার ফ্রন্ট পার্টে এটাকে আমি উল্টিয়ে নিয়ে আসব, মানে আমরা বর্ডার যেভাবে ভাঙি ঠিক ওইভাবে ভেঙে এই হাতার উপর এটাকে মুড়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি আরও একটা হাতা রেডি করে নেব। তো এক্সট্রা যে কাপড়টা আছে সেটা আমি কেটে দিচ্ছি। আর এভাবে করে কিন্তু দুইটা হাতে আমি জয়েন করে নিয়েছি। আর এখন যেটা করব, মাঝখানে যেই মানে বডির সাথে যেই প্যানেলটা হবে নিচের ঘেরের অংশ, সেটা আমি কুচি দিয়ে নিচ্ছি আগে। কুচি দেওয়ার পর এরপর হচ্ছে আমি বডির সঙ্গে অ্যাটাচ করব। এই কাজটা কিন্তু আপনারা যারা এক মানে একসাথে করতে পারেন তারা একসাথে করে নেবেন। তবে আমি যেটা করি, বডির অংশটা আমি কুচি দেওয়ার পর একসাথে অ্যাড করি, এতে করে আমার কুচি দিতে সুবিধা হয়। এতে করে যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু একটা কি দুইটা কুচি ছুটিয়ে কিংবা একটা বা দুইটা বাড়তি কুচি দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হয়। তো এই তো আমি যে বডির অংশটা আছে সেটার সঙ্গে নিচের ঘেরের অংশটাকে অ্যাড করে দিচ্ছি। এই কাজটা একসাথেও কিন্তু করা যেতে পারে, যাদের কাছে সুবিধা মনে হয় যেভাবে সেভাবেই করে নেবেন। তো এই যে সামনের পার্টটা আমি সেলাই করে নিয়েছি, এখন পেছনের পার্টটাও সেলাই করে নিয়েছি। তো এই যে দুইটা পার্টে কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি বডির যে ঘেরের কুচির যে ঘের দিয়েছি রাউন্ড করে সেটা এখন করব। আর এই জন্য প্রথমে কাপড়টার যে সাইড আছে বর্ডারটাকে আর কি আমি এভাবে করে মুড়ে নিচ্ছি, মানে ভেঙে নিচ্ছি বর্ডারটা। এই তো পুরো বর্ডারটা এরকমভাবে একটু চিকন করে ভেঙে নিতে হবে। এরপর আমি বডির ঘেরের অংশে যে কুচিটা দিয়েছি ঠিক সেমভাবে কিন্তু একটু বড় বড় করে কুচিটা দিচ্ছি। এখানে চাইলে ঘন করেও দিতে পারেন, তবে আমি একটু বড় বড় করেই দিয়েছি। তো পুরোটা কিন্তু সেমভাবে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো পুরোটা আমার কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি যেটা করব, বডির এখানে আমি মার্ক করে নিচ্ছি আমার সেলাইয়ের সুবিধার্থে, যাতে করে একদম পারফেক্টভাবে আমি সেলাইয়ের সময় কুচিটা বসাতে পারি। এই জন্য এরকম করে মার্ক নিলে মার্ক করে নিলে আর কি সুবিধা হয়। তো এখন জাস্ট এই বরাবর করে কিন্তু আমি কুচিটাকে সেট করে নেব। তো আমি এখানে কুচির উল্টো পাশে, মানে উল্টো পাশে জামার যেদিকে কুচিটা থাকবে তার বিপরীত পাশে, মানে কুচির উল্টো দিক থেকে সেলাই করে দিচ্ছি। এটা আসলে একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন। মানে কুচির উল্টো পার্টে আর জামার ফ্রন্ট পার্টে এটা কিন্তু আমি সেলাইটা বসাচ্ছি। এই অংশটা আমি পুরোপুরি রেখেছি যাতে করে আপুরা বুঝতে পারেন, আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই যে এভাবে করে কিন্তু পুরো দাগের ওপর দিয়ে আমি রাউন্ড করে করে এই কুচিটাকে আমি যে ফ্রন্ট পার্টটা আছে সেটার সঙ্গে সেট করে নিচ্ছি।
এক্সট্রা যতটুকু ছিল অতটুকু কেটে দিয়ে এরপর আমি এখানে ডাবল স্টিচ করে আটকে দিলাম। এরপর যেটা করব, এটা আমি ফ্রন্ট পার্টে করে এই যে কুচিটাকে কিন্তু এখন এই পাশ করে নিয়েছি, মানে কুচিটাকে সোজা পার্ট করে নিয়েছি। এখন উপর উপর দিয়ে আর কি আমি চাপ সেলাই দিয়ে দিব, তাহলে কিন্তু কুচিটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে। আর যখন চাপ চাপ সেলাই দেবেন তখন কিন্তু ঠিক এভাবে করে কুচিগুলোকে সেট করে নেবেন, তাহলে একদম সুন্দরভাবে সবগুলো কুচি বসে থাকবে, দেখতেও ভালো লাগবে। তো এই তো আমার পুরো বডিতে কিন্তু কুচিটা বসানো হয়ে গেছে। এখন আমি যেটা করব, দুই সাইডে বেল্ট দিয়ে এরপর বর্ডার সাইডে আমি বলতে বডির সাইড পুরো যে কোমরের সাইড আছে সেটা সেলাই করে নিব। ভিডিওটির এই পর্যায়ে যারা এখনও আমার সঙ্গে আছেন, এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর চাইলেই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো এই তো আমি একটা পাশ পুরোপুরিভাবে সেলাই করে নিয়েছি একদম উপর থেকে নিচ অবধি পর্যন্ত। তো এখানে আমি আরেকটা পাশ সেলাই করে নিচ্ছি। তো আরেকটা পাশ আমি পুরোপুরি সেলাই করব না, যেহেতু নিচে লেস হবে এর জন্য আমি তিন থেকে চার ইঞ্চি নিচে ঘেরের দিক দিয়ে একটু ফাঁকা রাখবো। এরপর লেসটাকে বসিয়ে এরপর আমি বাকি অংশটুকু সেলাই করে নিব। আর অবশ্যই প্রত্যেকটা স্টিচ কিন্তু ডাবল করে দিতে হবে। তো এখানে আমি প্রথমে যেটা করছি, নিচের ঘেরের অংশটাকে আমি এরকম করে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পরে কিন্তু আমি এর উপরে লেসটা বসিয়ে নেব। তো এটা আমি উল্টা পাশে মুড়ে নিয়েছি। এখন ফ্রন্ট পার্টে মানে সোজা পাশে আমি লেসটা সেট করে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি পুরো ঘেরের অংশটাকে এরকম লেস দিয়ে কভার করে নেব। এরপর বাকি অংশটুকু সেলাই করে নেব। আশা করছি আপুরা বুঝতে পেরেছেন। তো এই যে আমি কিন্তু পুরো অংশটা সেলাই করে নিয়েছি লেস দিয়ে, আর এখন স্টিচ করে দিচ্ছি। এই তো পুরো ড্রেসটি তৈরি হয়ে গেল। আশা রাখছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।